মগো বরিশাল বিরাট বিরাট লঞ্চ আছে। আইজগো আমনেগো লঞ্চ চালাইয়া এই লঞ্চে করিয়া ঘুরাইয়া আনমু। কইবেন তো Niaz ভাই, আমনে আবার লঞ্চ চালান হেকলেন কবে? ও আমগো বরিশাইল্যাগো দ্বারে হগল কিছুই সম্ভব। আমনেগো লইয়া আইজগো বরিশালের মগো ঐতিহ্যবাহী বিরাট বিরাট লঞ্চে কি কি আছে, কেমনে চালায়, হগল কিছু দেখামু আনে। বাস গাড়ির হোমান্য মগো লঞ্চের ইঞ্জিনগুলা দেখছেন। লঞ্চের দোতলায় উঠলাম মন্তরি, নামার দিক চাইয়ে দেখি এক নেবাই হে বড়ি বাইতে আছে লঞ্চের পিসকুলে বইয়া। বান্ডবাড়ি অনেক কিছু লইয়াই ডক করিয়া বইছে বড়ি বাওয়ার লইগিয়া। ওয়া কি এদি মাছ উঠছে একুয়া। দেখে তো ট্যাংরা মাছের নাহান চিনায়, এ আবার কেমন মাছ দেখছেন আমরা কোনো সময়? আজগো বরিশাল লঞ্চ ঘাটের কীর্তনখোলা নদীর মাছগুলা একটু দেখাইয়ে লই, হেইয়ার পর দেখামু আনে মগো বিরাট বিরাট লঞ্চের মধ্যে কি আছে। বড়ির আদারি বা বড়শির টোপ হিসাবে দিতে আছে মুরহার পেড়া। খালের ওপার আবার কাউয়ার চর, এই পেশ দিয়ে জম্মের মতো স্পিড বোট আয় আর যায়। অল্প সময় মোরা একটু বারসাইছি, হিয়ার মধ্যে তিনগো মাছ উড়াইয়া হালাইছে। ভালোই তো মাছ ওড়ে এই জায়গায়। এই মাছের নাম কি হেয়া তো চিনলাম না, আপনারা যদি চিনে থাকেন কইয়া যাইয়েন। জিগাইলাম এই মাছ কত বড় হয়, কয় বেশি ডাঙ্গর হয় না। যাই হোক, অনেক মাছ ধরা দেখলাম, এখন যামু লঞ্চের ভিতর, হেইয়ার ভিতর ঘুরিয়ে ঘুরিয়ে আপনাগো দেখামু আনে যে লঞ্চে কি কি আছে। সুরভি 9 লঞ্চের পিসকুলে বইয়া এই মাছগুলো এতক্ষণ ধরছে। কীর্তনখোলা নদীর মধ্যে দিয়ে যাত্রীবাহী স্পিড বোটগুলা ভোলার উদ্দেশ্যে যায় আর আয়, কতক্ষণ পর পর এক এক যায়। মগো বরিশালের বিরাট বিরাট লঞ্চের যে ডেক আছে, হেয়ার ভিতর ফুটবল খেলান যায়, দেখছেন কত বিশাল বড়। বরিশাল লঞ্চ ঘাটে আইলে এই রকমের ডাঙ্গর ডাঙ্গর বিরাট বিরাট লঞ্চ দেখতে পাইবেন। এয়ার মেশিনও একটা বাস গাড়ির হুমান নিয়ে। ইঞ্জিন রুমের ভিতর এক নেবাই আবার পানি দিয়ে মেশিনগুলা ধুইয়া টুইয়া সাফ করতে আছে, মানে পরিষ্কার করতে লাগছে। বড় এই ঢাকাইয়া লঞ্চে মেইন ইঞ্জিন থাহে দুহান, হেয়ার লগে ছোটখাটো আরো ইঞ্জিনের অভাব নাই। এইটা হইছে মগো লঞ্চের আগায়, মানে মাথায় থাহে, এইটা হইছে লাইট, এইটা দিয়ে লাইট মারলে এক্কারে ওই দূরে যে দেখতে আছেন, ওয়াও হলক দেখায় রাইতের কালে। বরিশালে এরমের ডাঙ্গর ডাঙ্গর বিরাট বিরাট অনেক লঞ্চ আছে। এখন মুই এইয়া চালাইয়া দেখামু যে এইয়া কেমবাইলে চালায়। গাড়িতে যেমন স্টিয়ারিং হুইল আছে, এই মগো লঞ্চেও বিরাট বিরাট চাক্কা নান আছে, এইয়া ঘুরাইলে লঞ্চ ডাইনে যায় আর বায়ে যায়। ও, এ দেখি আবার ফ্রিজ রেখে দেছে, মনে কয় কোরবানির গোস্ত থুইবে। আরে না, এটাও এক ধরনের চালনার যন্ত্র, ওটারে রাডার কয় না জানি কম্পাস কয়, মুই হ্যাঁ ঠিক কইত পারমু না। কতেক হেটার্সরা আইয়ে কইবে আনে গরুর গাড়ির চাক্কাটা দিয়ে কি হরে? আহারে মনু, এই চাক্কাটারে ঘুরাইয়ে ঘুরাইয়ে এই মগো বরিশাইল্যা লঞ্চটারে ডাইনে নে আর বায়ে নে, দিক নির্দেশনা করে। উপরে আরো কয়টা মেশিন ঝুলাইন্যা আছে, ইকো সাউন্ডার না কি কি জানি কয়, নাম গেছি ভুলিয়া। এখন কইবেন না নে Niaz ভাই, আমনেগো লঞ্চে উঠতে আমনেগো ডর হরে না? লঞ্চ দিহি এক্কারে ডোলে ডোলে। আসলে মগো লঞ্চগুলা বড়, এগুলা ঢেউতে তেমন একটা ডোলে না, টেরই পাইবেন না যে লঞ্চে উঠছেন। লঞ্চে উঠলে আমনেগো মনে হইতে পারে যে ডুপ্লেক্স কোনো ভিআইপি বাড়ির মধ্যে ঘুরতে আইছি। নদীপথে লঞ্চ চলে দেখিয়া অনেক সতর্কতার সহিত মগো চলা লাগে, কারণ জীবন রক্ষাকারী অনেক সরঞ্জামও লঞ্চে রাখা লাগে। মুই এখন আছি সুন্দরবন 16 লঞ্চে। এই লঞ্চে কি কি আছে হেই সম্পর্কে কিছু তথ্য আমনেগো দিয়ে রাহি। লঞ্চে আসুকা কেউ অসুস্থ হইয়ে পড়লে সিসিইউ আছে, এই রুমে নিয়ে হ্যাগো চিকিৎসা দেওয়া হয়। ব্যালকনির কানায় দিয়ে আটলে পদ্মা সেতুর নাহানও মনে হইতে পারে সুন্দরবন 16 লঞ্চের ডিজাইনটা। সুরভি 9 লঞ্চটাও একারে ডাঙ্গর কম না, এর যে নোঙ্গর হালায় মেশিনটা হেয়াও অনেক বড়, মোরা কই গেরাফি হালায়। বিদেশি জাহাজের মতো মগো লঞ্চেও আধুনিক সব ব্যবস্থাগুলা করা আছে, নোঙর করা হয় হেয়াও মেশিনের মাধ্যমে। সুরভি 9 আর সুন্দরবন 16 লঞ্চের ফুটেজগুলা গেছে আউলাইয়া, এখন মুই বিশ্রেই পাইতেছি না কোনটা কোন লঞ্চের ফুটেজ। তয় সুন্দরবন 16 লঞ্চের তথ্যটা আমনেগো কইয়ে রাহি। যাত্রী ধারণ ক্ষমতা আছে 1136 জন দিনের বেলায়। রাইতের কালে যাত্রী ধারণ ক্ষমতা আছে 891 জন, কারণ রাইতে একটু রিস্ক কম লওয়াই ভালো। ওই যে গোল গোল লাইফ বয়া আছে না, হ্যাও আছে 150 গুয়া। এক এক লাইফ বয়া পানিতে হালাইয়া চার পাঁচ জন অনায়াসে ধরিয়ে ভাসিয়ে থাকতে পারে। আরো অগ্নি নির্বাপক যন্ত্র আছে 12 গুয়া, হেয়ার লগে ফায়ার বাকেট আছে 20 গুয়া, লগে আবার পাম্পও আছে চাইরডিয়া, আরো কম্পাস আছে একটা, বালির বাস্ক আছে একটা, ওই যে first aid box আছে না, হেয়াও আছে একুয়া। এইখানেই শেষ না, হেয়ার লগে সেফটি টর্চ আছে একুয়া। এই লঞ্চে রেডিও আছে একুয়া। এখন কইবেন না নে, এই যুগে কেউ রেডিও দিয়ে গান শোনে? আসলে ঘটনা হইছে এয়া কিন্তু গান শোনা রেডিও না, এয়া হইছে যাইয়া বার্তা প্রেরণ করার লগে কামে লাগে। ও আসল কথা তো কইতে ভুললেই গেছি, এই লঞ্চে আবার রাডার আছে একুয়া, ইকো সাউন্ডার আছে একুয়া, বিএসএফ একুয়া আছে, হেয়ার লগে জিপিএসও একুয়া আছে। আর কত কিছু কমু, হেয়ার লগে কত মাল জিনিস আছে হেয়া কইয়ে শেষ করা যাইবে না। মগো এই বরিশালে বড় বড় লঞ্চে সেফটির লগে যে কত কিছু আছে হেইয়া হুইন্নেই তো আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারছেন যে আসলে কত বড় লঞ্চটা। এখন আমনেগো লইয়া লঞ্চের সামনে আইছি, সার্চ লাইটটা একটু দেখামু যে কত বড় একটা লাইট দেখছেন। এত বড় লাইট কি আপনারা এর আগে কোনো সময় দেখছেন? মগো বরিশালেরা তো দেখকেই চিনে হালাইছেন। দেখছেন লাইটের মধ্যে কো বাউল আছে, মগো বরিশালে কয় বাউল, হেয়া ছাড়া কয় বাতি। লঞ্চের ডেকে আইলেই আপনারা দেখতে পাইবেন বিরাট বিরাট হ্যাস কভার আছে। এই যে ঢাকনাটা জাগাবার পর ভিতরে দেখেন কত বড় সিন্দুকের নাহান। লঞ্চে যারা বড় বড় মাল জিনিস আনা নেওয়া করে, হ্যাগো এই হ্যাস কভারের ভিতর মাল জিনিস রাখার সুব্যবস্থা আছে। এই রকমের হ্যাস কভার অনেকগুলা আছে, দেখছেন ওই যে কতগুলা সামনে বাজছে ওগুলো সব হ্যাস কভার। তাই এগুলা খুললে দিলে পানি ঢোকে না, হেইয়া আপনারা জিগাইতে পারেন। ওগুলা এমন বাইলে তৈরি করা যে ওর মধ্যে পানি ঢুকবে না, কারণ হইছে এগুলা হ্যাস কভার মানে খালি বোতল যদি মুখ আটকাইয়া দেয় সেই রকমের অবস্থা হইবে, মানে ভাসিয়ে থাকবে। বরিশালের লঞ্চ ঘাটে আইলে বড় লঞ্চের লগে অনেকগুলা ছোট লঞ্চও দেখতে পাইবেন, ওগুলা যায় ভোলার লাইনে। এক নজরে আমনেগো একটু ঘাটের সিনারিও দেখাই রাহি, নাইলে তো বুঝতে পারবেন না যে মগো বরিশালের লঞ্চ ঘাটটা কত বড়। লঞ্চ ঘাটের কানাই আবার খেওয়া ঘাট আছে, এই জায়গায় অনেকগুলা ট্রলারে এই নদী পারাপার হয় মানষে। কইবেন না নে কীর্তনখোলা নদী পার হইয়া মানষে যায় কমে, কে কাউয়ারচর নাম হোনেন নাই, হেই কাউয়ারচরই যায় মানষে। মগো বরিশালের লঞ্চ ঘাট আর আশেপাশের দৃশ্যগুলো দেখে আমনেগো কেমন লাগছে হেয়া কিন্তু আমেরা জানাইয়ে যাইয়েন। যারা যারা এই ভিডিওর মাধ্যমে মোর পেজে নতুন আইছেন, এখনো মোর পেজটা ফলো করেন নাই, হেরা ফলো করিয়া রাখতে ভুললে যাইয়েন না। আবার কথা হইবানে আগামী ভ্লগে, ভালো থাকেন হগলডি।